কৃৎ প্রত্যয় মনে রাখার কিছু টেকনিক। শব্দের শেষাংশে যদি অন থাকে, অর্থাৎ কৃদন্ত পদের শেষে যদি অন থাকে, তাহলে কৃৎ প্রত্যয়টি অনট বা অন হয়। যেমন হচ্ছে বচন, বচ যোগ অনট। একইভাবে দর্শন, দৃশ যোগ অনট, শ্রবণ, শ্রুযোগ অনট, গমন, গম যোগ অনট, নয়ন, নিযোগ অনট, স্মরণ, শ্রীযোগ অনট, নর্থন, নৃযোগ অনট, শ্রবণ, ভ্রমণ, ভ্রমযোগ অনট, ভজন, ভজযোগ অনট, চলন, চল যোগ অনট, কাঁদন, কাঁদ যোগ অনট, সৃজন, সৃযোগ অনট। শব্দের শেষাংশে যদি বয় জফলা থাকে তাহলে তব্য হয়, কৃৎ প্রত্যয়টি তব্য হয়। যেমন দাতব্য, দা যুক্তব্য, গন্তব্য, গম যুক্তব্য, মন্তব্য, মন যুক্তব্য, দ্রষ্টব্য, দৃশ যুক্তব্য, কর্তব্য, ক্রিযুক্তব্য, ধর্তব্য, ধৃযুক্তব্য, পড়িতব্য, পরযুক্তব্য, জ্ঞাতব্য, জ্ঞাযুক্তব্য, বক্তব্য, বসযুক্তব্য। একইভাবে যদি শব্দের শেষাংশে বা কৃদন্ত পদের শেষাংশে যদি ত, কয় ত, মূর্ধন্য ষ ট বা দয় ধ থাকে তাহলে কৃৎ প্রত্যয়টি কয়ত বা ত হয়। যেমন গম যোগ কয়থ গত, সৃযোগ কয়ত সৃষ্ঠ। একইভাবে মুযুক্ত মুক্ত, সৃযুক্ত সৃষ্ট, বসযুক্ত বস্ত, সুপযুক্ত সুপ্ত, মুহযুক্তি মুগ্ধ মুগ্ধ, দাযুক্ত দগ্ধ দত্ত, লব্ধ লবযুক্ত দগ্ধ, দহযুক্ত দুগ্ধ দুহযুক্ত, যুদ্ধ যুদ্ধ যুদ্ধযুক্ত দৃষ্ঠ দৃশযুক্ত, শ্রুযুক্ত শ্রুত। শব্দের শেষাংশে অথবা কৃদন্ত পদে যদি টি, কয়থ রস্বীকার, মূর্ধন্য ষ রস্বীকার ষ্ঠি, দয় ধ রস্বীকার থাকে তাহলে তি বা কয়ত রস্বীকার হয়। যেমন গতি গম যুক্তি। একইভাবে সৃষ্টি শ্রীযুক্তি, মুক্তি মুযুক্তি, ভক্তি বসযুক্তি, শান্তি সমযুক্তি, শ্রুতি শ্রুযুক্তি, উক্তি বসযুক্তি, দৃষ্টি দৃশযুক্তি, মতি মতযুক্তি, জ্ঞাতি জ্ঞাযুক্তি, সিক্তি শিসযুক্তি, অর্থাৎ কয়ত রসিকার। মান থাকলে সানচ হয়, অর্থাৎ কৃদন্ত পদের শেষে যদি মান থাকে তাহলে কৃৎ প্রত্যয়টি সানচ হয় বা মান হয়। যেমন চলমান চল যোগ সানচ, একইভাবে বর্ধমান বৃযোগ সানচ, দীপ্যমান দীপ যোগ সানচ, দৃশ্যমান দৃযোগ সানচ, বর্তমান বৃযোগ সানচ। যদি কৃদন্ত পদের শেষে বা শব্দের শেষাংশে নিয় থাকে তাহলে অনীয় হয়। যেমন করণীয় ক্রিযোগ অনীয়, দর্শনীয় দৃশযোগ অনীয়, শ্রবণীয় শ্রুযোগ অনীয়, মাননীয় মনযোগ অনীয়, পানীয় পাযোগ অনীয়, স্মরণীয় শ্রীযোগ অনীয়, পূজনীয় পূযোগ অনীয়। যদি শব্দের শেষাংশে অক থাকে বা কৃদন্ত পদে অক থাকে তাহলে কৃৎ প্রত্যয়টি নক হয়ে থাকে বা অক হয়ে থাকে। যেমন কারক ক্রিযোগ নক, একইভাবে দর্শক দৃযোগ অক, পাঠক পটযোগ অক, নায়ক নিযোগ অক, ঘাতক হন যোগ নক, শিক্ষক শিক্ষযোগ নক, জনক জনিযোগ নক, গ্রাহক গ্রহযোগ নক, স্মারক শ্রীযোগ নক, কৃষক কৃষযোগ নক, রজক রজন যোগ নক, পাচক পযোগ নক, বাহক বহযোগ নক, চালক চালিযোগ নক। অবশ্যই প্রত্যেকটি ধাতুর ক্ষেত্রে ধাতু চিহ্ন ব্যবহার করতে হবে।